দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে মুন্সিগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সভা মঞ্চ থেকে সরাসরি যুক্ত রয়েছে। কিছুক্ষণের মধ্যেই মুন্সিগঞ্জের যেই শহীদ মিনার চত্বর, সেই শহীদ মিনার চত্বর থেকে সরাসরি সরাসরি র্যালি অনুষ্ঠিত হবে এবং সেই র্যালিটি কিন্তু এখানে এসে শেষ হবে এবং এখানেই এই সভামঞ্চ থেকেই জাতীয় নাগরিক পার্টির যে নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তারা বক্তব্য রাখবেন। আমরা কিছুক্ষণ পূর্বে জানতে পেরেছি যে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু মুন্সিগঞ্জের এই
সবাই সবাই মিছিল আকারে একসাথে যান, মেহরবানি করে সবাই মিছিল আকারে একসাথে যান, এক এক হয়ে এক সুরে যান, কেউ খন্ড খন্ড হয়ে একা একা পাঁচজন দশজন করে যাবেন না, মেহরবানি করে সবাই মিছিল আকারে একসাথে একসাথে যাবেন।
যে কৃষি ব্যাংক চত্বরটি, যে কৃষি ব্যাংক চত্বরটিতে জুলাই আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের এখান থেকেই তারা কিন্তু আজকের এই আমরা আজকের এই আয়োজনটি নিয়ে আমরা কথা বলবো। আজকের এই আয়োজন সম্পর্কে একটু আমরা আজকে আপনাদের এই কর্মসূচির কোথা থেকে শুরু হচ্ছে?
আমাদের মধ্যে এখন লৌহজং উপজেলা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সূত্রে বেরোতে এসেছে মুন্সিগঞ্জ শাখার পক্ষ থেকে আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি।
ছিলাম এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির
লৌহজং উপজেলা থেকে যারা এর মধ্যে এসে বসেছেন, আপনারা আপনাদের সামনে যে মিছিল দেখতে পাচ্ছেন, আপনারা সেই মিছিলে যুক্ত হয়ে আপনারা শহীদ মিনারের দিকে চলে যাবেন।
যে কর্মসূচিটি, সেই কর্মসূচি কিন্তু মুন্সিগঞ্জের যে শহীদ মিনার চত্বর, সেই শহীদ মিনার চত্বর থেকে শুরু হবে র্যালি। কেন্দ্রীয় নেতৃবৃন্দের অংশগ্রহণে সেই র্যালিটি অনুষ্ঠিত হবে এবং সেই র্যালিটি কিন্তু এই সুপার মার্কেটের এই জায়গায় এসে শেষ হবে এবং যেই কৃষি ব্যাংক চত্বর, সেই কৃষি ব্যাংক চত্বরে এসে কিন্তু মূল যে পর্বটি, সেই পর্বটি কিন্তু শুরু হবে। আমরা আমরা দেখছিলাম যে শহীদ মিনার চত্বরের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং সেখান থেকেই তারা আজকের এই আজকের এই সভা মঞ্চে।
ইনকিলাব ইনকিলাব। লৌহজং থেকে যারা এসেছেন, মেহরবানি করে সামনের মিছিলের সাথে আপনারা যুক্ত হয়ে শহীদ মিনার চলে যাবেন। লৌহজং থেকে যারা এইমাত্র এসেছেন, আপনারা সবাই সামনের মিছিলের সাথে যুক্ত হয়ে শহীদ মিনার চলে যাবেন। সামনের মিছিলের সাথে যুক্ত হয়ে সবাই শহীদ মিনার চলে যাবেন, সেখান থেকে পদযাত্রা করে এখানে আবার আসবেন। আপনাদের আইডি কার্ড দেওয়া হবে। বাড়িতে পর আইডি কার্ড দেওয়া হবে, আপনারা সবাই মিছিলের লগে যুক্ত হয়ে যান। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ,
আমরা এই আজকের এনসিপির আজকের যে কর্মসূচি, এই কর্মসূচি সম্পর্কে
সবাই এখানে চলে আসুন, দয়া করে সবাই এখানে চলে আসুন, মিছিলের সামনে চলে আসুন সবাই।
বলেন। আমরা এখানে একত্রিত হয়েছি আজকে জুলাই জুলাই পদযাত্রা মুন্সিগঞ্জের পক্ষ থেকে, মুন্সিগঞ্জ এনসিপির পক্ষ থেকে আমরা এসেছি একটা একটা জাতীয় যে সংস্কার, এই সংস্কারের মাধ্যমে
ভাই আপনারা কেউ এখানে থাকেন না, সবাই শহীদ মিনারে চলে যান। ভাই সবাই মিছিলের সামনে শহীদ মিনারে চলে যান ভাই।
আমাদের যে আমাদের ছাত্র ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই রক্তের যে আমাদের বিচার, সেই বিচার এবং বাংলাদেশ থেকে চিরতরে আপনার স্বৈরশাসন ফেসিবাদ দূর হবে, সেই প্রত্যাশা রেখে আমরা আজকে এই কর্মসূচিতে এসেছি, প্রকাশ করতে এসেছি।
মিছিলের সামনে ভাই সবাই আপনারা আইসা পড়েন, মিছিলের সামনে ভাই ও বোনেরা আপনারা সবাই এই মিছিল যাবেন, মিছিলের সামনে আইসা পড়েন। আপনারা আপনারা সবাই শহীদ মিনারে চলে যান, এখানে ভিড় করেন না। আমাদের নেতৃবৃন্দ সব শহীদ মিনারে চলে এসেছে, আপনারা ওখানে চলে যান প্লিজ।
দর্শক শুনছিলাম এই সেই কর্মসূচিটিকে ঘিরে কিন্তু মুন্সিগঞ্জ জেলার যেই জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির আজকের কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু তারা তাদের অন্যান্য যে কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলো ঘোষণা করবেন। তবে আমরা এই মুহূর্তে রয়েছে মুন্সিগঞ্জের যেই সুপার মার্কেট এবং এই দলের সেই দল পদযাত্রা, সেই পদযাত্রাটি কিন্তু চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে যে হামলা হয়েছিল, সেই হামলার কারণে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু আমরা আমরা দেখছি বিপুল পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে সভাস্থলকে কেন্দ্র করে। যে সভাস্থলকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন যেন কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটেন। তবে এই যে জাতীয় নাগরিক পার্টির যেই আজকের যেই কর্মসূচি, সেই কর্মসূচিটি শহীদ মিনার চত্বর থেকে শুরু হয়ে কিন্তু এই যে কৃষি ব্যাংক যেই চত্বরটি রয়েছে সেখানে এসে কিন্তু তাদের মূল কার্যক্রম শুরু হবে। সেখানে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দর বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু আজকের যেই
সবাই একত্রে মিছিল করেন না।
মুন্সিগঞ্জের জুলাই পদযাত্রায় আজকে উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ রয়েছেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আক্তার হোসেন সহ কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এবং আজকের এই সমাবেশ স্থলকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর যেই সদস্যরা রয়েছেন তারা কিন্তু তাদের কঠোর অবস্থানে রয়েছেন। যেহেতু গোপালগঞ্জে একটি ঘটনা ঘটেছিল, যেই ঘটনায় আহত হয়েছিলেন অনেকে এবং যেই যেই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যেই সমাবেশকে ঘিরে নানান ধরনের যেই ষড়যন্ত্র রয়েছে সেগুলো কিন্তু আসলে যেই আওয়ামী লীগের যেই দোসররা রয়েছেন তারা যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারেন, সেই জন্যই কিন্তু আজকে মুন্সিগঞ্জের এই সুপার মার্কেট চত্বরে এবং এই কৃষি ব্যাংক এলাকা ঘিরে কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন দলীয় নেতাকর্মীরা। কোন দিকটা যাইব? এদিকটা?
লগে থাক তুই, আমার লেগে সাপোর্ট দিব, লগে থাক। আফিস এটা এই ফ্লোতেই আমার লগে থাক শুধু তাহলে।
লৌহজংয়ের বিপ্লবীদের তোমার আমার পার্টি এনসিপি, এনসিপি বাংলাদেশের পার্টি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, action action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, action action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন। আমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, Action action, action to action, মুন্সিগঞ্জের অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে। দাঁড়ান সবাই দাঁড়ান, আপনারা যদি স্লোগান না দেন রাজনীতি হবে না, তাই বাসায় বসে থাকেন। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, action action, action to action, Nahid ইসলামের অ্যাকশন, আতাউর হোসেনের অ্যাকশন, সার্জিসের অ্যাকশন, হাসনাতের অ্যাকশন, রাসেল আহমেদের অ্যাকশন, আতাউল্লাহর অ্যাকশন, সাবুল আজহারের অ্যাকশন, মাসুদ ভাইয়ের অ্যাকশন, ফারজানা ভাইয়ের অ্যাকশন, গাজী ভাইয়ের অ্যাকশন, জুয়েল ভাইয়ের অ্যাকশন, মুন্সিগঞ্জের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, অ্যাকশন অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। বাংলাদেশে কোন পার্টি আছে? মুন্সিগঞ্জে কোন পার্টি আছে? ওই সেই পার্টি এনসিপি, সেই পার্টি, তোমার পার্টি, আমার পার্টি। লৌহজংয়ে, টঙ্গিবাড়ি, সিরাজদিখান, শ্রীনগর, সদরে, গজারিয়ায় তোমার আমার পার্টি, তোমার আমার পার্টি এনসিপি, এনসিপি, বিপ্লবের পার্টি, রাজপথের পার্টি, আপোষহীন পার্টি, রাজপথের পার্টি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। ওই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বেইজিং না ঢাকা, বেইজিং না ঢাকা, দিল্লি না ঢাকা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, টেন্ডারবাজের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ। হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? আওয়ামী লীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই? যুবলীগ গেলি কই? আওয়ামী লীগের চামড়া, যুবলীগের চামড়া, ছাত্রলীগের চামড়া, ওই হাসিনা দেখা যা, আইসের তোর বাবারা, অ্যাকশন অ্যাকশন।
ভাই মোবাইল বেকার রয়েছে, মোবাইল বেকার।
ইনকিলাব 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 ইনকিলাব।
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান,
সবাই একটু দাঁড়াই, সবাই একটু দাঁড়াই। আর গাড়িগুলো ছাইড়ে দিয়ে না, কেউ গাড়ি আটকে না।
সামনে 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 সামনে, সাকিব সামনে পড়ো, এই যে এদিকে এদিকে, আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো।
আস্তে আস্তে
পিছনে আয় পড়ো, পিছনে আয় পড়ো, একটু পিছনে হও সবাই হোক, এই যে ট্রাকের আগে আয় পড়ো।
শেষ হয়নি যুদ্ধ। Action action, direct action, Abu Saeed মুগ্ধ,
Action to action. শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ। সবাই সাথে রক্ত আছে তো? আছে। ওকে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। Action action, N C B action, N C B action, action action. Abu Saeed মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। শেষ হয়নি যুদ্ধ। এনসিবি এনসিবি জিন্দাবাদ জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আজকের যে পদযাত্রা, জুলাই পদযাত্রা, সেই জুলাই পদযাত্রার মূল যে পর্বটি যেখান থেকে শুরু হবে মুন্সিগঞ্জের শহীদ মিনার চত্বর, সেই শহীদ মিনার চত্বর থেকে কিন্তু এনসিপি র্যালিটি বের হয়ে সেই র্যালিটি কিন্তু কৃষি ব্যাংক এলাকায় উপস্থিত হবে এবং সেখান থেকেই কিন্তু কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বক্তব্য দিবেন এবং তাদের এই যে যে জুলাই কর্মসূচি, জুলাই পদযাত্রা কর্মসূচি, এই পদযাত্রা কর্মসূচির মধ্যে যেই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যেই দলটির আজকের এই এনসিপি, সেই এনসিপির এনসিপির সকল বিষয়গুলো কিন্তু তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঘোষণা দিবেন। এবং দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে মুন্সিগঞ্জের এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। যেহেতু গোপালগঞ্জে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে মাথায় রেখে মুন্সিগঞ্জের যে জেলা যে পুলিশ সুপার তার নির্দেশে কিন্তু মুন্সিগঞ্জ আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। আমরা মোড়ে মোড়ে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান এবং সেই সাথে আমরা কিন্তু আজকের এই যে জুলাই পদযাত্রা, যে জুলাই পদযাত্রার যে মূল র্যালিটি, সেই র্যালিটি কিন্তু এই শহীদ মিনার চত্বর থেকে শুরু হবে।
Abu Saeed মুগ্ধ। Direct action! Direct action! N C P action! N C P action! Direct action! Direct action! N C P action! Abu Saeed মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। অবশ্যই ভিতরে আসে শিল্পকলা সন্ত্রাসী আমাদের ঐতিহাসিক
দর্শক, আপনারা দেখছিলেন সেনাবাহিনীর গাড়ি, সাথে সাথে কিন্তু পুলিশের টহল বাহিনী কিন্তু রয়েছেন এবং সেনাবাহিনী কিন্তু এই সব সভাকে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু তারা রয়েছেন। এবং সেই সাথে আমরা দেখছি যে পুলিশ সদস্যরা কিন্তু প্রতিটি মোড়ে মোড়ে কিন্তু অবস্থান নিয়েছেন যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন।
দর্শক, আপনারা দেখছিলেন এই জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আজকের এই সভা, যেই যে পরিস্থিতি সেইটা যেন স্বাভাবিকভাবে তারা শেষ করতে পারে সেজন্য প্রতিটি মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবস্থান আমরা লক্ষ্য করছি এবং সেই সাথে সেনাবাহিনীও কিন্তু তাদের যেই টহল সেই টহলও কিন্তু রেখেছেন। আমরা এই আজকের যেই কর্মসূচি সেই কর্মসূচিকে ঘিরে বাংলাদেশের এই যে জাতীয় নাগরিক পার্টির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু মুন্সিগঞ্জে এসে উপস্থিত হয়েছেন। শহীদ মিনার চত্বর থেকে কিন্তু বের করা হবে পদযাত্রা এবং সেই পদযাত্রাটি মুন্সিগঞ্জের যেই কৃষি ব্যাংক যে শহীদ যেখানে এই আন্দোলনকে আরো বেগবান করেছিলেন সেই জায়গাটিতে কিন্তু পথসভার আয়োজন করা হয়েছে।
আপনারা একটু ভিতরে এসে পড়েন ভাইরা, যে গাড়িগুলো যেন চলতে পারে।
জাতীয় নাগরিক কমিটির মুন্সিগঞ্জ জেলা কমিটির সকল স্তরের সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বরণ করে নেবার জন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে একত্রিত হয়েছেন। এইখান থেকে শহীদ মিনার থেকে পদযাত্রাটি শুরু করবার জন্য এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নেতাকর্মীদের ভিড় শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই জায়গাটিতে আসতে শুরু করেছে।
উপস্থিত ওই আম গাছের নিচে সবাই এদিকে দাঁড়াবেন।